বর্তমানে ব্যবসায়িকদের কাছে কিন্তু এই ধরনের গাড়িগুলা খুবই জনপ্রিয়, কেননা মালামাল তারা পরিবহন করতে পারে নিশ্চিন্তভাবে। দেখা যাচ্ছে যে সাধারণত যাদের একটি ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে, মালামাল পরিবহন করা লাগে, তারা কিন্তু ভ্যান, ইজি বাইক অথবা অন্যান্য কোনো গাড়িতে মালামাল পরিবহন করে। সেক্ষেত্রে অনেক সময় পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। অনেক সময় দেখা যাচ্ছে ম্যানেজার বা যে মাল পরিবহন করে তাই কিন্তু ডেমারেজ দেওয়া লাগে। বাট এই ধরনের গাড়িগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে মাল পড়ে যাওয়ার, চুরি হয়ে যাওয়ার ভয়টা নেই বললেই চলে। এই জন্য কিন্তু এই ধরনের গাড়িগুলা ব্যবসায়িকদের কাছে এখন খুবই পছন্দের, কারণ গাড়িগুলার ভিতরে পুরোটাই সেফটি। দেখেন, আমি যদি এটা আটকিয়ে দিই, এটা কিন্তু আর এখান থেকে মাল বের করার সুযোগ নেই। সেমভাবে পেছনেও কিন্তু আমাদের একটি দরজা রয়েছে। আমি যদি পেছনের এই অংশটা খুলি, এখান থেকে কিন্তু আমি মালামাল পরিবহন করতে পারবো। দেন আমি যদি এটাও আটকিয়ে দিই, তাহলে কিন্তু এটা কিন্তু আর কিন্তু এখান থেকে মাল পড়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এখানে তালার ব্যবস্থা রয়েছে, আপনি চাইলে তালা মেরে রাখতে পারবেন। তো বরাবরের মতোই আজকে আমরা চলে আসছি এম এস আরিয়ান এন্টারপ্রাইজে। আর আজকে এম এস আরিয়ান এন্টারপ্রাইজ থেকে এই গাড়িটা ডেলিভারি হয়ে যাবে। এই গাড়িটা আজকে সুদূর চুয়াডাঙ্গাতে ডেলিভারি হয়ে যাবে, চুয়াডাঙ্গা শহরেই এই গাড়িটি চলে যাবে। তো গাড়িটিতে আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। হ্যাঁ, আপনি চাইলে অন্য যে কোনো মোটর আমরা ব্যবহার করতে পারি, মানে আপনার ইচ্ছা মতো আমরা যে কোনো মোটর দিতে পারি। এবং এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে পাঁচটি ড্রাই সেল ব্যাটারি। হ্যাঁ, আপনি চাইলে লিড অ্যাসিড, লিথিয়াম যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন, বাট সাধারণত এই গাড়িগুলো দেখা যাচ্ছে যে একশো কিলো বা পঞ্চাশ ষাট কিলোর মধ্যেই কিন্তু আপ ডাউন করে। সেই ক্ষেত্রে আমাদের এই যে আমরা যে ব্যাটারিটা পাউডার ব্যাটারি ব্যবহার করেছি এটাই পারফেক্ট, আর কিছু প্রয়োজন নেই। তো আপনি চাইলে অন্য ব্যাটারি ব্যবহার করতে পারবেন, সেই অপশন রয়েছে। তো এই গাড়িগুলা এক চার্জে একশো থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এবং যদি আপনাকে বলি, মালামাল পরিবহনের ক্ষেত্রে লোড ক্যাপাসিটি কিন্তু অবিশ্বাস্য, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ মালামাল কিন্তু পরিবহন করতে পারে এই গাড়িটা। হ্যাঁ, শুনতে হয়তো আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু এটাই কিন্তু আসলে সত্যি কথা। আপনার যদি এমন মনে হয় যে না আসলে মালামাল পরিবহন করতে পারবে না, তো আপনি আসেন, আপনার সামনে লোড দিয়ে গাড়ি চালিয়ে দেখাবো ইনশাল্লাহ। আপনার দেখলে পারেই বুঝে যাবেন, বিশ্বাস তো করবেন তখন যে মালামাল পরিবহন করতে পারে কিনা। তো গাড়িগুলা খুবই শক্তিশালী এবং খুবই মজবুত, কেননা আমরা এই গাড়িতে যে ফ্রেম ব্যবহার করেছি এটাও কিন্তু তিন ইঞ্চি ব্যবহার করেছি। সাধারণত কিন্তু তিন ইঞ্চি থাকে না, এছাড়া যে মোটর, কন্ট্রোলার ইত্যাদি ব্যবহার করেছি সেগুলা খুবই শক্তিশালী, খুবই মজবুত। ওপরের দিকে আমরা একটি হ্যাঙ্গার ব্যবহার করেছি যেন আপনি আরও মালামাল পরিবহন করতে পারেন, এবং সামনের দিকে একটি এসএস ব্যবহার করা হয়েছে, সরি সামনের দিকে একটি বাম্পার ব্যবহার করা হয়েছে যাতে করে এই কোনো গাড়ি এসে যেন এই গাড়িটাকে সহজে আঘাত করতে না পারে, গ্লাসটা যেন ভালো থাকে। এবং একটি ডিজিটাল মিটার, এছাড়া হেডলাইট সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। তো এই গাড়িটি সবকিছু সহকারে দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এরকম সুন্দর একটি গাড়ি চাইলে এম এস আরিয়ান এন্টারপ্রাইজ থেকে তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, এম এস আরিয়ান এন্টারপ্রাইজের ঠিকানা কুষ্টিয়া কবুরহাট বাজার। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এম এস আরিয়ান এন্টারপ্রাইজে চলে আসতে পারেন। কুষ্টিয়া সদরে নামার পরে জাস্ট রিক্সা, অটো অথবা ভ্যানে দশ থেকে পনেরো টাকা ভাড়া নিবে। কবুরহাট বাজারে আসলেই তার প্রতিষ্ঠানটি সর্বপ্রথম চোখে পড়বে। এছাড়া আপনি যে কোনো দেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো কিন্তু ডেলিভারি নিয়ে যেতে পারেন, তার এখান থেকে পরিবহনের ব্যবস্থা রয়েছে, আপনি পরিবহনে কিন্তু খুব সহজে নিতে পারেন। আমি আরও একবার বলতেছি যে এই গাড়িটি পাঁচটি ডিআইসেল ব্যাটারি এবং এক হাজার ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর সহকারে গাড়িটির দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। আপনি চাইলে মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করে গাড়িটি অর্ডার দিতে পারেন। অর্ডার দিয়ে বাকি টাকা যখন গাড়ি কমপ্লিট হবে হাতে নেওয়ার সময় বাকি টাকা দিয়ে আপনি কিন্তু চাইলে গাড়িটি হাতে নিতে পারেন, এই ব্যবস্থা কিন্তু রয়েছে। তো গাড়ি সম্পর্কে বিস্তারিত আরও কিছু যদি আপনার জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন এম এস আরিয়ান এন্টারপ্রাইজে। তো আজকে আমরা এই ছোট ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।